আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমার সেই পোষ মানানো শালিক পাখিটা আজকে মারা গেছে নয়টার দিকে। বন্ধুরা, অনেক চেষ্টা করেছিলাম শালিক পাখিটাকে বাঁচানোর জন্য, কিন্তু পারিনি। শালিক পাখিটাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, পাখিটা একদিন কথা বলবে। বন্ধুরা, পাখিটা পেয়েছিলাম আমি। আমার খালা মুরগির বাচ্চা হারাই গেছে, রাত্রে খুঁজতে গিয়ে শালিক পাখিটাকে পাইছি। খুঁজতে টাইনা নিয়ে যাচ্ছিল, তখন আমার খালা শালিক পাখিটাকে সংগ্রহ করছে। সংগ্রহ করে আমার আমি তার কাছ থেকে নিয়ে এসেছি। শালিক পাখিটি তো অনেক ছোট ছিল, আমি অনেক কষ্ট করে বড় করছি। পাখিটাকে বড় করার পরে পোষ মানাইছিলাম, কিন্তু পাখিটাকে আর বাঁচতে দিল না। পাখিটা সুস্থ হয়ে গেছিল, পায়ে ব্যথা ছিল, ক্ষয় ক্ষয় হাতো, পার ব্যথাও ভালো হয়ে গেছিল, পাও ভালো হয়ে গেল। পাখিটাকে আর বাঁচাতে পারলাম না। বন্ধুরা, আমি তো আগেই বলছিলাম যে বাসা বাড়িতে যদি বিড়াল থাকে, শালিক পাখি পাইলে পোষার শান্তি নেই। আপনার ঘরে যদি বিড়াল থাকে, আপনি শালিক পাখি ভালোভাবে পুষতে পারবেন না। আজকে সকালে আমি নয়টার দিকে পাখিটাকে খাবার খাওয়াচ্ছিলাম, খাবার খাওয়ানোর খাবার খাওয়াচ্ছিলাম, পরে এমনি শালিক পাখিটা ঘর থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাবার পরে আমাদের উঠানে গেছে, উঠানে যাওয়ার পরে এমনি বিড়ালে থাবা দিয়ে ধরে শালিক পাখিটাকে মাইরে ফেলছে। পাখিটাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল যে আমার এই প্রিয় শালিক পাখিটা একদিন কথা বলবে।
বড় হইলে কষ্ট করে বড় বানাইছি,
আমার পাখিটা যে এত পোষ সুন্দর, মানে কথা শুনতো, পোষ মানতো, ডাক দিলে চলে আসতো সব সময়, সব সময় ডাক দিলে চলে আসতো, সব সময় কথা বললে শুনতো।
বড় বাচ্চা বিদায় ভাসছে মাথা উঠে মারি।
এখন পাখিটাকে এখন মাটি দেবো নিয়ে, এখন সবাই ভিডিওটি দেখতে থাকুন।
কত স্বপ্ন কত আশা ছিল নয়ন ভরা, অবেলায় কেন ধার করে দিলি সাধের ধরা। ওরে কত স্বপ্ন কত আশা ছিল নয়ন ভরা, অবেলায় কেন ধার করে দিলি সাধের ধরা। তোরে ছাড়া চাই না জীবন, তোরে ছাড়া চাই না জীবন, আমি আর একাকী। চিরজন্মের মতো আমায় দিয়া নিঠুর ফাঁকি, চিরজন্মের মতো আমায় দিয়া নিঠুর ফাঁকি। চোখ মেলে তুই তাকাস না কেন পাখি, শুনিস না কেন তো তোরে করি ডাকাডাকি, ওরে শুনিস না কেন তো তোরে করি ডাকাডাকি।